তো ব্যাঙ্গালোরের ওয়াটার ক্রাইসিস তোমরা সবাই জানো, আমরাও এর থেকে বঞ্চিত নই। তো আমাদের ওনারকে বলাতে তিনি ওয়াটারের তো কোনো সলিউশনই করেননি, উল্টে দুখানা এই যে দেখছো হাজার লিটারের দুটো দু হাজার লিটারের ট্যাঙ্কি আরও বসিয়ে দিয়ে যান। কেন বসায়, কী জন্য বসায়, কোন রিজনে বসায়, কোন লজিকে বসায়, we really don't know about this, but বসিয়ে দিয়ে যান। যে ট্যাঙ্কি দুটো মানে জাস্ট বসানোই হয়েছে, কোনো কাজে লাগে না, কারণ জল তো নেই, কোত্থেকে তুলবো জল? জল আসছে, জল আমরা যা ভরে নিচ্ছি, তারপরে আর একটা ট্যাঙ্কি হয়তো ভরছে। আমরা দু হাজার তিন হাজার টাকা দিয়ে জলের একটা গাড়ি ডাকছি, মানে ট্যাঙ্কার ডাকছি, সেই গাড়িটার জল মানে থাকছে হয়তো একদিন, খুব জোর হলে দুদিন, এর বেশি তো থাকছে না। তো এই ট্যাঙ্কিগুলো বেকার বসিয়ে দিয়ে গেছে। আমি মানে যেহেতু বসিয়ে দিয়ে গেছে সেহেতু আর কিছু বলার নেই, আমরা অনেকবার বলেছিলাম, তাও মালিক কিছু শুনবে না। তো ওনার ভাই ওনারের মতন কাজ করেছেন, আমরা ভাই এখানে মানে কি বলবো, মানে খুব প্যাথেটিক অবস্থায় আমরা এখানে আছি এখন। দেখো এরকমভাবে ট্যাঙ্কি ফ্যাঙ্কি তোলা হচ্ছে, এই হচ্ছে আমাদের জলের অবস্থা। এইভাবে আমরা জল স্টোর করে রেখে দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা।
হাই ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে ছটা, ভোর চারটে থেকে উঠে আমরা জল ভরছি। এই যে দেবা দেবী মিলে একটু জলগুলো দেখাই। এই যে এই দুটো অ্যাকোয়াগার্ড ভরছে, সরো একবার। এই যে জল ভরেছি, এখনো এতগুলো বাকি আছে। মানে ব্যাঙ্গালোরের অবস্থা খুব খারাপ। এই যে এক ঝুড়ি বাসন মেজেছি ভোরবেলা চারটের সময় উঠে। আপনার কোনো বক্তব্য?
লাল, সবুজ, হলুদ লাইট জ্বলে যাচ্ছে।
ও বলছে আমি আর পারছি না, আমাকে ছেড়ে দে ভাই। আরও দেখাচ্ছি জল। এই যে ঘরের অবস্থা দেখছেন, কাচাকুচি কিছু। হ্যাঁ, মানে ব্যাঙ্গালোরের অবস্থা এইরকমই, খুব খারাপ অবস্থা। সবে ঘুমিয়েছি, ও বাড়ি এসছে। কটায় এসছো? পৌনে তিনটে বাড়ি এসছে, সবে ঘুমিয়েছি। আমাকে ডাকছে, কি গো কি গো ওটো, জল এসছে। মানে যা তা অবস্থা, হাসবো না কাঁদবো ভগবান জানে। এখানে সবাই প্রত্যেকেই ওনার, আমরাই শুধু ভাড়াটিয়ে, আর বাকি ওপরে নিচে যারা দুজন থাকে দুজনেই হচ্ছে ওনার, নিজেদের মনে করে আর কি, অ্যাকচুয়ালি নয়। তো ওরা যখন ভাববে তখনই পাম্প চালাবে জল এলে, না হলে চালাবে না। আবার মাঝে মাঝে গিয়ে ওপরে ভাল্ব বন্ধ করে দেয়। মানে যে কি কি প্যাথেটিক সিচুয়েশনে আছে আমরাই জানি।
এ ভাই
কি গো সিগন্যাল দিচ্ছে কেন?
বন্ধ হয়ে গেছে।
অ্যাকোয়াগার্ড বন্ধ হয়ে গেছে, জলের লিটার শেষ মনে হয়। ব্যাস এবার মাথায় হাত দিয়ে বসে থাকি এরম করে। নাও নাও ঠিক করো ঠিক করো। এই যে আমরা জল কিনছি তিরিশ টাকা দিয়ে দশ লিটার। কি যাতা যাতা ভাই যাতা। বাইরেটা দেখাই কিরকম অন্ধকার, ওই যে চাঁদ মামা এখনো উঁকি দিচ্ছে। হ্যাঁ, সকালবেলা সাড়ে ছটা বাজতে যায়, এই যে আমরা মুড়ি খাচ্ছি, খিদে পেয়ে জল ভরে। আপনি কিছু বলবেন মিস্টার রয়? উনি খেঁচো হয়ে গেছে, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে।
স্বাভাবিক, সারা রাত কাজ করে এসে যদি এরকম জল ভরতে হয় চারটে থেকে, কার মাথা ঠিক থাকে ভাই? তো আর কি বলবো, সকাল হয়ে গেছে। আজকে হচ্ছে দোল, মানে লাস্ট দু মাস ধরে ব্যাঙ্গালোরে মারাত্মক লেভেলের জলের প্রবলেম হচ্ছে, সে তো তোমরা জানোই, খবরে টবরে সবেতেই দেখছো। আজকে সব থেকে প্যাথেটিক কি হয়েছে, কালকে ছিল রবিবার, তো রবিবার দিন আমাদের কাবেরীর জল আসে। সকালবেলা কাবেরীর জল আসার পর বলা হয়েছিল যে আরেকবার আসবে, তো আমরা সেই আশাতে আর জল টল ডাকিনি। তো রাত্রিবেলা অনেক রাত্রে জল এসছে, জল ভরেছে। এবার আমাদের নিচে যিনি থাকেন তিনি কি করেছে, জল নিচে থেকে তুলে নিয়েছে। মানে এরা মানে কি বলবো, মানে জল তো সবারই দরকার। আমার মেয়ের আমি ফিডিং বোতলটা অবধি ধুতে পারছি না, মানে এরকম ব্যাপার হয়ে গেছে। এই যে দেখবে, এক মিনিট, দুটো ফিটিং বোতল, একটা ধুতে রেখে দিয়েছি, এটাই দুধ খাইয়েছি সকালে, ধুতে পারছি না। এই যে দেখো, এই যে আর একটা ফিটিং বোতল, আর এটা আমার বরকে চা করে দিই রাত্রে, যেহেতু ও কাজ করে। এই যে বাসন মেজে রেখেছি, ধুতে পারছি না। তো ওরা কি করেছে, নিচে থেকে জল তুলে নিচ্ছে, জল টল তুলে নিয়ে পাম্প বন্ধ। এবার আমার হাজবেন্ড ফোন করেছে, সোমো ফোন করাতে পাম্পটা চালালো, দু মিনিটের জন্য পাম্পটা চালালো, চালিয়ে বন্ধ করে দিল। এর মানেটা কি জলটা এসছে? আমি সকাল থেকে শুনছি যে নিচের আন্টি জল তুলছে। তো তারপরে যখন পাম্প বন্ধ করে দেওয়া হলো, আমি দেখছি বাইরে যে ওপরে যিনি থাকেন তিনিও নিচে গিয়ে পাম্প টাম্প বন্ধ করে দিয়ে, এক মিনিট, পাম্প টাম্প বন্ধ করে দিয়ে জল ওই বালতি কল করেছে, বালতি কল করে জল তুলছে।
মানে কি বলবো এখানে আর, মানে এরকম প্যাথেটিক সিচুয়েশনে যে পড়বো কোনো দিন ভাবতে পারিনি। এই যে আমাদের খাওয়ার জলের দেখাচ্ছি, এই যে খাবার জল, অ্যাকোয়াগার্ড জল দেখো, এইটুকু জল, এইটুকু জলে কিভাবে সার্ভাইভ করব বলুন।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ আসছি আসছি।
ওই সৌম্য যাচ্ছে খাবার জল আনতে, পটি করে জল দেওয়ার মতো জল নেই। এর থেকে প্যাথেটিক সিচুয়েশন কি হতে পারে? লাস্ট অবধি আমার মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল, মানে ওটাই একটা ভালো সাইন ছিল বলে আমি আর সৌম্য গিয়ে চার থেকে পাঁচ বালতি জল তুলে নিয়ে আসলাম, দুটো ড্রাম নিয়ে জল আনতে।
কুড়ি লিটার জলটা ঢেলে দাও।
মানে এরকমভাবে আর কতদিন চালাবো? বাড়িতে অ্যাকোয়াগার্ড আছে, মানে কোনো ত্রুটি রাখেনি, তারপরেও এরকমভাবে জল আনতে হচ্ছে, মানে লিটারালি কান্না পাচ্ছে, মানে কিছু বলার নেই আর, I am speechless. এখানে যে বাড়ি ভাড়া চেঞ্জ করব, বাড়ি দেখেছি, ভাড়া হচ্ছে আঠেরো হাজার টাকা, সেটা নেগোসিয়েবল, একটু কমতে পারে হয়তো, খুব জোর কমলে হাজার টাকা কমবে, তাও ঠিক আছে, চলো দিয়ে দিলাম। ডিপোজিট কত জানো? দু লাখ টাকা। কোথা থেকে পাবো? বিক্রি করে দেবো নিজেকে? একটা কিডনি বিক্রি করে দেবো? কেউ নিলে বলো ভাই, কিডনি, বাড়ি ভাড়া নেবো। এখানে এরকমভাবে থাকা যাবে না, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। তো চলো দেখা যাক আজকে আর কি হয়। তো আজকের মতন এটুকুই, আর কি আপডেট হয় তোমাদের জানাতে থাকবো। তবে ব্যাঙ্গালোর ভাই কেউ যদি এখন আসতে চাও, আমি বলবো এসো না, মরে যাবে, লিটারালি মরে যাবে। বিশেষ করে কলকাতা থেকে, আমি তো আমি তো নিজে কলকাতা থেকে, তো আমি কলকাতাবাসীকে বলবো, আমি জানি না আর কোথায় কে কিভাবে থাকে, আমি কলকাতাবাসীকে বলবো এখন ব্যাঙ্গালোরে এসো না। আসার হলে একটু বৃষ্টি হোক, একটু ঠান্ডা পড়ুক, তারপরে এসো। যেমন গরম এখানে, সেরকম জলের প্রবলেম। রোদটা দেখেছো? রোদটা দেখো। আমি তো শুনছি কলকাতায় নাকি ঠান্ডা, মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই বলছে, মারাত্মক লেভেলের রোদ, মানে ঠান্ডা তো পড়েইনি, আর এবছর বৃষ্টিটাও হয়নি, যার জন্য এরা এই প্রবলেমটা হয়েছে। তো চলো বাসনগুলো মাজি আমি, কারণ খাওয়া দাওয়াটা তো খেতে হবে। আজকে আবার দোল পূর্ণিমা, ভেবেছিলাম সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দেবো, সে জিনিসও হলো না। তো চলো আজকের মতন টাটা, আবার কি হয় আপডেট দিতে থাকবো। টাটা।